Kothai Golpo Bhuture Adda স্টেশনে অনেক রকম ভূত, প্যারত, ডেমনিক পজিশনের ঘটনা কিন্তু শুনিয়েছি। এইটাও আমি বলেছি যে যেসব মানে মানুষ মৃত্যুর সময় খুব এনার্জি নিয়ে, মানে আকস্মাত ওদের মৃত্যু হয়ে যায়, খুব এনার্জি নিয়ে ছিল সোলটা, মৃত্যুর পরেও কিন্তু ওদের এনার্জিটা প্রচন্ড স্ট্রং ভাবে কাজ করে। অ্যান্ড ওরা কিন্তু কাউকে পজেস করা বলো, কাউকে ভয় দেখানো, বা ওদের শক্তিটা প্রচন্ড হয়। ওয়্যারএস যারা খুব রোগে শোকে ভুগে মারা যায় না, তাদের কিন্তু এনার্জি ডাউন থাকে। এবং সে যদি মানে ওই না প্রেত জনিতে পড়ে অশরীরে আত্মা হয়ে পৃথিবীতে ঘুরেও বেড়ায় না, ওদের কিন্তু আত্মপ্রকাশটা অত স্ট্রংলি হতে পারে না। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বুঝতেই পারছেন একটা ইউনিক ঘটনা নিয়ে চলে এসেছি। এরকম ঘটনা যদি আপনারা পাঠাতে চান তো পাঠিয়ে দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 8011006740, নতুবা আমাদের মেইল আইডি kothaigolpo@gmail.com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল কথায় গল্প নামে, সেখানে পাঠিয়ে দিতে পারেন। দেখুন উপরে কিন্তু ডিসপ্লে করা আছে, টুং টুং করে যাচ্ছে, কিন্তু তাড়াতাড়ি আপনারা ওটাকে নোট করে পাঠিয়ে দিন। বসে আছি, সকলের সঙ্গে শেয়ার করুন। আপনারা যত শেয়ার করবেন, যত নিজের আত্মীয় পরিজনের কাছে শেয়ার করবেন এই ঘটনাগুলি, হয়তো ওদের কাছে আরো ভয়ঙ্কর ঘটনা আছে, রিচ বাড়বে চ্যানেলটাতে এবং আমরা অনেকের কাছে পৌঁছতে পারবো। প্লিজ একটা লাইক তো বানতা হ্যায়, সাবস্ক্রাইব তো বানতা হ্যায় নতুন হয়ে থাকলে। তো আপনাদের আমি লাইভে, হ্যাঁ, যেহেতু সপ্তাহে 3 দিন আসে এবং একদিন আমি লাইভে আসি, দুদিন এপিসোড আসে, বলেছিলাম যে এবার না পন্ডিচেরির থেকে যখন আমি তিরুপতি আসি তখন কিন্তু একটা কাপলের সঙ্গে দেখা হয়। ওরা কিন্তু ভাইজ্যাগ যাচ্ছিল, মানে আমাদের ওই ট্রেনটা পন্ডিচেরির থেকে ওরা ভাইজ্যাগ যাবে, আমরা তিরুমালা মানে আমরা ওই রেনুঙ্গুটা যে ওইখানে আর কি নামবো, তারপর আমরা ওই পদ্মাবতী টেম্পলটা দর্শন করেছিলাম আর কি। তো দেখা আমার কেন আনইউজুয়াল লেগেছিল জানো, মানে ভদ্রলোকের বয়স ধরো 59-60 হবে, মানে একটা তো আইডিয়া থাকে না, বা আমার ওইটুকুনি মনে হয়েছিল। এবং ভদ্রমহিলার বয়স ধরো হার্ডলি 46 কি 47, বাচ্চা দুটো টুইন্স, কিন্তু আইডেন্টিক্যাল টুইন্স নয়, হ্যাঁ একই এজের বোঝা যাচ্ছিল, হাইটটাও একই, কিন্তু আইডেন্টিক্যাল নয়। অ্যান্ড একজনের যেন তো প্রচন্ড হিয়ারিং, একটা মানে স্ট্রং হিয়ারিং অ্যাড দেখলাম, মানে কানে আর কি, কান মেশিন, আর একটা বাচ্চার চোখে কিন্তু প্রচন্ড পাওয়ারফুল চশমা। তো মানে ওনার আন্ধ্রা ইংলিশেই কমিউনিকেট করছিলাম, তো আমি মানে বলছিলাম যে ওরা কি টুইন্স? তো বলছে হ্যাঁ টুইন্স, বাট আইডেন্টিক্যাল না। বললো হ্যাঁ বেশ ভালো, আপনার তো খুব ভালো মজা। বলছে আর বলো না, উনি বলছেন যে ওদের জন্যই টেনশনে ছিলাম, তো অনেকটা ঠিক হওয়ার পর এই তিরুপতি দর্শন করে, ওরাও রামেশ্বরম দর্শন করে, ভদ্রলোকের বিজনেস আছে পন্ডিচেরিতে, ভদ্রলোকের কাজ করে ওরা এখন ভাইজ্যাগ ফিরছে ওদের বাড়িতে। তো আমি বলছি ও আচ্ছা। তো আমার ঠিক অপোজিটে আরো 3-4 জন ভদ্রমহিলা, ওরাও কিন্তু ভাইজ্যাগে নামবে, আন্ধ্রারই ছিল।
তো ওরা না মানে বলছে, মানে ওরা জিজ্ঞেস করছে, আমি তো অত অন্ধ্রপ্রদেশের কথা বুঝি না, যেমন মানে চশমার কথা বুঝলাম যে স্পেক্সের কথা বলছে বা কানের হিয়ারিং এড। তখন কথা বলতে বলতে হঠাৎ একটা ওয়ার্ড ইউজ করেছে দাইয়াম। অ্যান্ড তোমরা মানে অনেকে আছেন, হ্যাঁ, যারা অন্ধ্র থেকে শেয়ার করেছিলেন, আমার মনে আছে দোলা শেট্টি বলেও উনি শেয়ার করেছিলেন, ওনার মুখে প্রথম শুনেছিলাম দাইয়াম ওয়ার্ডটা, because ওনার ইনলজরা কিন্তু আন্ধ্রারই। তো তখন আমি ধরে ফেলেছি, তখন আমি ওনাকে ইংলিশে বললাম যে এরকম অ্যাকচুয়ালি আপনি যদি কিছু মাইন্ড না করেন, শুনলাম দাইয়াম অ্যান্ড আমি জানি সেটা আপনি একটা এন্টিটি বা গোস্টের কথাই বলছেন। তো ওরা বলছে ইয়েস ইয়েস, মানে তুমি জানো, তুমি তেলেগু কি মানে জানো নাকি আমাদের ভাষা? আমি বললাম না, আমি অতটা জানি না, বাট এই ওয়ার্ডটা আমি জানি, because আমার এরকম একটা ছোট্ট চ্যানেল আছে যেখানে আন্ধ্রার থেকেও মানুষ যখন এখানের ঘটনা শেয়ার করেছিল তখন এই ওয়ার্ডটা ইউজ করে। তখন ভদ্রমহিলা পুরোপুরি ইংলিশে, তখন মাঝে মধ্যে ভদ্রলোকও উনিও ওনার ভার্সনটা দিচ্ছিলেন, পুরোপুরি যেটা বলেছে সেটাই আমি তোমাদেরকে বাংলাতে কনভার্ট করে আনছি আর কি। তো ভদ্রলোক এবং ভদ্রমহিলার বিয়ে হয়েছে, মানে ওই ধরো বেশি মানে ওদের বেশি এজ ছিল না তখন, ভদ্রলোকের ধরো 28-29, ভদ্রমহিলার ধরো 24-25, ঠিক আছে, বা ওইরকমই ধরো ওই 22-23 আর কি, ওরকম করেই ধরো, এক্স্যাক্টলি আমি ঠিক বলতে পারছি না। তো যেমন ওনারা বলছেন ওটাই আমি তোমাদেরকে বলছি। তো কি হয়েছে, অ্যারেঞ্জ ম্যারেজ ছিল, আর ওনার না বিজয়ওয়াড়ার কোনো গ্রামে ওদের বাড়ি, হ্যাঁ, আর ওর ভদ্রলোকের কর্মসূত্রে উনি ভাইজাগ থাকতেন। তো গ্রামে বিয়ে হওয়ার পর বউকে নিয়ে ভাইজাগ আসেন। বউ কিন্তু প্রচন্ড পিওর ভেজিটেরিয়ান ছিলেন, শ্বশুর বাড়িও ভেজিটেরিয়ান, ওনার বাবার বাড়িও কিন্তু পিওর ভেজিটেরিয়ান, পেঁয়াজ রসুন খেতেন কিন্তু মাছ মাংস ডিম না। ভদ্রলোক কিন্তু ননভেজ স্পেশালি চিকেন খেতেন, কিন্তু ঘরে নয় বাইরে। তো ঠিক আছে, সবাই জানতেন বাইরে খাও ঠিক আছে, বাট ঘরে না। আর ভদ্রমহিলাও বিয়ের পরে কিন্তু পুরোপুরি যেমন ওদের যেরকম যেরকম ট্রেডিশনাল ইয়ে আছে, ওই আলপনা দেওয়া, কেন বলছে এটারও কারণ আছে, মানে উনি চান করে এসে, মানে যদিও আর কি ওনার মানে হাজব্যান্ডের বাড়ি ওরা দুজনেই থাকে, কিন্তু ওনার যে রিচুয়ালস গুলি উনি করতেন, ভোরবেলা ওই চালের গুঁড়ো দিয়ে আলপনা দেওয়া, ওনার পুরোপুরি পূজা অর্চনা করে তারপর কিচেন রুমে ঢোকা, ওই রকম আর কি, ঠিক আছে। তো ওদের না, আমাদের যেমন মকর সংক্রান্তিটা খুব বড় একটা মানে ফেস্টিভ্যাল, আমাদের আসামে তো ভোগালী বিহু হয়, ওটাও খুব বড় ফেস্টিভ্যাল, ওই মেনলি ওই পিঠাপুলি খাওয়াই, কিন্তু ওদের হয় পোঙ্গল, ঠিক আছে, ওদেরও কিন্তু বহুত বড় ফেস্টিভ্যাল এটা। তো ডিউরিং পোঙ্গল যেহেতু প্রথমবার বিয়ে হয়েছে, ওরা শ্বশুর বাড়ি যায়, এবং বললামই ওটা গ্রাম, এবং নতুন বউ তো বেশ ভালো করে সেলিব্রেট করে। প্রবলেম হয় শ্বশুর বাড়ির থেকে ফিরে আসার পর। অ্যাকচুয়ালি ভদ্রমহিলার সঙ্গে যে এত কিছু কাণ্ড ঘটেছে ভদ্রমহিলা কিন্তু বুঝতেই পারেননি, হ্যাঁ, মানে এত মানে জিনিসটা না অনেক বছর অব্দি ওনার গায়ে ছিল, কিন্তু উনি বুঝতেই পারেননি, ফিল করতে পারেননি। কেন সেটাই বলছি যে আসার পর না পুরোপুরি চেঞ্জ। এই মহিলা মানে অ্যাকর্ডিং টু ওনার হাজবেন্ড, আমি বললাম না মাঝে মাঝে উনিও ওনার ভার্সনটা বলছেন যে আমার এই ওয়াইফ যে, আচ্ছা ভদ্রমহিলা ওনাকে না একটা মানে ওদের তেলুগু ভাষায় একটা মানে ওয়ার্ডে আর কি হাজবেন্ডকে সম্বোধন করে, হ্যাঁ, এভান্ডি ওরকম করে, হ্যাঁ। তো উনি বলছিলেন যে ভদ্রমহিলা ভদ্রলোককে বলছিলেন যে আমি তো খুব অ্যাক্টিভ ছিলাম, তো ভদ্রলোক বলছে ও প্রচন্ড অ্যাক্টিভ ছিল বিয়ের পরে, কিন্তু জানি না আমার ওই বাড়ি থেকে আসার পর ও যেমন খুব লেজি হয়ে গেছে। তা প্রথম প্রথম উনি ভেবেছে মেবি হয়তো গুড নিউজ হলেও হতে পারে, তখন একটু অন্যরকম মানে হয়ে যায় না, কিন্তু না, ওর তো পিরিয়ডস এসেই গেছে। তো আর ভদ্রমহিলা বললাম না সকালবেলা উঠে রিচুয়ালস গুলি যা যা ছিল, যে আলপনা দেওয়া দরজার বাইরে, ওগুলি কিচ্ছু করতেন না, পূজা অর্চনা বন্ধ করে দিয়েছেন, ভদ্রলোক যা করার করতেন এবং নিস্তেজ হয়ে থাকতেন। আর ভদ্রলোকের সঙ্গে মানে এমনি সবই ঠিক আছে, হাজব্যান্ড ওয়াইফের রিলেশন বলো, ফিজিক্যাল রিলেশন বলো, সবকিছু ঠিক আছে, কিন্তু কোথাও না কোথাও ছন্দপতন হচ্ছে। হঠাৎ এই ভদ্রমহিলা, ওরা কিন্তু স্পেশালি অনেকে তো রোজ দিনই লাগায়, স্পেশালি ভদ্রমহিলা বলতেন যে আমাদের যেগুলি রিচুয়ালস এর দিন ছিল, বা ধরো ওই ফ্রাইডে আমাদের খুব একটা ইয়ে, তারপর অমাবস্যা ওদের কাছে প্রচন্ড ইম্পর্টেন্ট, ওরা গজরা ফুল লাগাতো। তো ওদের এখানে গাজরা না 3-4 রকমের ফুলের হতো, যেটার মধ্যে পার্টিকুলারলি একটা আছে মোগরা টাইপের, ওরকম না আমাদের বেলি ফুলটা ফুটে গেলে যেরকম ওইরকম না, একটা কলি টাইপের যেটা, ওইটা ভদ্রমহিলা মানে লাগাতে পারতেন না, মানে ওটা লাগালে ওনার হাঁচি আসতো, সর্দি চলে আসতো, তো অ্যালার্জি ছিল। তো ভদ্রলোক এটা তো জানতেন, কারণ বিয়ের পরে এটা কিন্তু ম্যান্ডেটরি ওদের, হ্যাঁ, বিবাহিত মহিলাদের ইয়ের মানে এমনি কুমারী মেয়েরাও লাগায়, বাট বিবাহিত মেয়েরা লাগাবেই লাগাবে। তো ওনার কাছে এটা অ্যালার্জি ছিল, বলছে আমার মানে সর্দি এসে যেত, হ্যাঁ, কাফ এসে যেত, তো আমি এটা পারহেজ করতাম। কিন্তু উনি ওনার হাজবেন্ডকে একদিন বলতেন যে আমার ওই ফুলের গজরা লাগাবো আমি, ওই ফুলটা আমাকে এনে দাও। তো উনি বলছেন যে তোমার তো অ্যালার্জি ছিল প্রবলেমে, হ্যাঁ, বলছে না না কোনো অ্যালার্জি না, আমি ঠিক আছি, তুমি ওটা আমাকে এনে দাও। তো ঠিক আছে এনে দিয়েছে। অ্যারেঞ্জ ম্যারেজ তো বুঝতেই পারছো, অ্যাডজাস্টমেন্ট চলছে, সবকিছু চলছে। তো মা ঠিক ঠিক লাগানোর পর কিন্তু ওনার কোনো প্রবলেম হয় না, উনি দিব্যি ঠিক, এভরিথিং is okay. হ্যাঁ, যেই মহিলা পুরোপুরি ভেজিটেরিয়ান ছিলেন, হঠাৎ ওনার হাজবেন্ডকে বলছে যে মিন, হ্যাঁ, ওনার ফিশ খেতে খুব ইচ্ছে করছে, নিয়ে আসতে, উনি রান্না করবেন। তো বলছে তুমি কি করে রান্না করবে, আমাদের বাড়িতে তো হয় না, তোমাদের বাড়িতে হয় না, তুমি নিজে খেতে পছন্দ করো না। বলছে জানি না আমার কেন ক্রেভিং আসছে, আমি ফিশ খাবো। তো ভদ্রলোক ফিশ মানে ভদ্রলোক না বুঝতে পারছে না, আবার এই কথা যে ওর বাবার বাড়িতে বলবে, আবার কি না কি ভাবে উল্টা পুল্টা কমেন্টও করতে পারে, ওটার জন্য না উনি ওনার বাবার বাড়িতেও কিছু বলছেন না। ফিশ এনে দিয়েছেন, আর স্পেশালি বিশ্বাস করবে না। তো ভদ্রমহিলা বলছে যে আমি নিজে, ওনারা বলছেন, আমি নিজেও বিশ্বাস করি না, আমি যেখানে কোনোদিনও মাছের গন্ধ সুন্ধ মানে শুকতে পারতাম না, আমি মাছ টাচ অব্দি করতাম না, আমি নাকি খুব সুন্দর মাছ রান্না করেছেন, আর আমার হাজবেন্ড খেতে প্রচন্ড মানে খুশি। বলছে তখন আমাকে ইয়ার্কি করে বলছে ও নিশ্চয়ই কোনো লুকিয়ে লুকিয়ে তোমরা রান্না করতে ঘরে এরকম প্রিটেন্ড করতে যে তোমরা খাও না।
তো উনি কিছু বলতেন না, উনি নাকি হাসতেন মিটমিট করে। তো আস্তে ধীরে চিকেনও আনা হতো, কিন্তু হ্যাঁ শ্বশুর বাড়িতে গেলে ওটা বলা হতো না, বলে না যে ওরা ঘরে খায়, বা শ্বশুর বাড়ির থেকে মানুষ আসলে কিন্তু তখন রান্না টান্না হতো না, আদারওয়াইজ কিন্তু রান্না হতো। মহিলা পূজা অর্চনা করা বন্ধ করে দিলেন। মহিলা না ঠাকুর বাড়িতে যে মাঝে মধ্যে যে ওরা মন্দির যেত, মন্দির গেলে যাও বা ঘরে একটু অ্যাক্টিভ ছিলেন, মন্দির গেলে উনি যেমন নিস্তেজ হয়ে যেতেন, মানে সব ওনার সব কিছু এনার্জি যেমন কেউ সোক করে নিয়েছে, উনি মন্দিরে একটা থামে হয়তো এরকম করে বসে থাকতেন, ঠাকুরের দিকে মানে অন্যদিকে কিরকম কিরকম মানে কেমন হয়ে থাকতেন, মানে সব এনার্জি শেষ। ইনফ্যাক্ট ওনাকে অনেক সময় ধরে ধরে নামাতেও হয়েছে এরকম। তো এরকম করে করে প্রায় 4-5 বছর চলে গেছে। 4-5 বছর যাওয়ার পর সবাই ওই যে গ্রামে যখন যেত বা গ্রামের থেকে যখন শ্বশুর শাশুড়ি আসতো, তখন বলতো যে একটা তো নতুন খবর শোনানোর কথা, এখন তো এতদিন হয়ে গেছে, তোমার ছোট ভাইয়েরও বিয়ে হয়ে গেছে, ওদেরও বাচ্চা কাচ্চা হবে হবে, আমার বড় বউয়েরই হয় না, ওরকম টাইপের বলছে। তো হাজব্যান্ড বলছে যে মা যখন হওয়ার হবে কি করবে আর? তো বলছে তুমি ডক্টর তো দেখাও, ওরা বলছে যে ডক্টর দেখাও, কিছু যদি প্রবলেম হয় ট্রিটমেন্ট করাও, আমি তো বংশের ইয়ে তোমার ছেলে তো দেখি আমি, ঠিক আছে। তো এরকম করতে করতে তো বললাম 4-5 বছর গেছে কি নেক্সট টাইম যখন ওরা দুইজন গাঁয়ে গেছে কোনো একটা কাজের জন্য, শাশুড়ি আর কাকি শাশুড়ি বলছে যে ওই হয় না অনেক সময় ওই তোমার ওই গণনা করা, বলছে কোনো ওই জ্যোতিষীর কাছে নিয়ে যাবে বউ এবং ওনার ছেলের কুষ্টিটা, মানে ওই মানে ইয়েটা মানে কুষ্টি তো বলি বাংলায়, তো বলছে যে ওরকম মিলিয়ে জ্যোতিষ আচার্যের কাছে নিয়ে গিয়ে মিলিয়ে দেখাবে যে কোনো রকম রাহু গ্রহের ফের আছে কিনা, ঠিক আছে। তো যখন মানে ওই জ্যোতিষ আচার্যের কাছে গেছে, আচ্ছা জ্যোতিষ আচার্য কিন্তু শুধু জ্যোতিষী নয়, উনি নানা রকম কিন্তু ওই দাইয়ামকে বসে আনা বা নানা রকম ওরকম কাজ করে থাকতেন, মানে এটা ওনার মানে পার্ট টাইম ছিল আর কি, ঠিক আছে। তো নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর যখন উনি বসছেন ওই আবার নিস্তেজ, ওনার কাছে যাওয়ার পরেই যেমন ওনার সব শক্তিকেও শুষে নিয়েছে, মানে যখনই পজিটিভ কোনো এনার্জি মন্দির বলো বা এরকম কোনো পজিটিভ ব্যক্তির কাছে যেতেন তখন উনি আরো বেশি নিস্তেজ হয়ে যেতেন। তখন না উনি কুষ্টি দেখলেন খালি বারবার না বউটার দিকে তাকাচ্ছে। তো হাজার হোক জ্যোতিষী হলেও বারবার নিজের পুত্রবধূর দিকে তাকালে তো শাশুড়ি কাকি শাশুড়ি একটু ভ্যাবাচ্যাকা খেয়ে গেছেন। বলছে ভদ্রমহিলা বলছেন যে ওনারা না নিজেই ফুসফুস করছে, কি হলো, কার কাছে আসলাম, এই দেখে আমার ছেলের বউয়ের দিকেই খালি তাকিয়ে থাকে। তখন না হঠাৎ জ্যোতিষী বলছে আম্মা তোমার বউয়ের মধ্যে না প্রবলেম আছে। তো বলছে যে আচ্ছা প্রবলেমটা আমার বউয়ের জন্য, ওর জন্য মা হতে পারছে না। বলছে না না ওই প্রবলেম না, তোমার বউয়ের মধ্যে আরেকজন কেউ আছে। তো তখন বলছে কেউ কি প্রেগনেন্ট নাকি আরেকজন কেউ আছে? বলছে না না আম্মা ওটা নয়। তো উনি মানে বোঝাতে পারছেন না, বলছে তোমার উপরে মানে কোনো দাইয়ামের হাওয়া আছে। তো মানে শাশুড়ি মা বলছে যে মানে এরকম করে বলছেন যে কি কি বলছো এসব, হ্যাঁ আপনি কি বলছেন? তো বলছে যে দাঁড়ান আপনি একটু দাঁড়ান বলে উনি ওনার একটা মানে ওই পিতলের যে এরকম আছে না পিতলের, আমরা তো চারি বলি, ওদেরটা না চারি টাইপের হয় না, নিচে না তোমার স্ট্যান্ড টাইপের থাকে এরকম গাবলা জাতীয়, ওটা জল নিয়ে এসে ভদ্রমহিলাকে বলছে যে, তখন ভদ্রলোক কিন্তু যাননি, ভদ্রলোক ওনার মায়ের মুখে এসব সব শুনেছে, ভদ্রলোক তারপরে কিন্তু আমাদেরকে এই কথাগুলি বলেছিলেন। তো যাই হোক, কালকেও রাজের সঙ্গে আমি কথা বলছিলাম যে ভদ্রলোক কি কি যেন আরো বলেছিল, তো যেহেতু ও রাজও ছিল ও শুনেছে সব কথা। তো ভদ্রলোক বলছে যে উনি নাকি জলের ইয়েতে আসছেন, জলে নিয়ে আসার বলে তুমি মুখটাকে কাছে নিয়ে আসো। তো ভদ্রলোকের কথা নাকি শুনছিলে, শুনে এরকম করে তাকিয়েছে, তাকিয়ে তো তাকানোর সঙ্গে সঙ্গে নাকি তোমার চোখটা যেটা নর্মাল চোখ ছিল ওটা একটু মানে লাল হয়ে গেছে। যেমন অনেক সময় দেখবে যে চান করে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে আসার পরে দেখবে চোখগুলি লাল হয়ে যায়। আমার যেহেতু ব্লাড প্রেশার আছে, আমারও কিন্তু হয় এই জিনিসটা, চোখ লাল হয়ে যায়। তো ভদ্রমহিলার এমনি কিন্তু জলে তাকানোর সঙ্গে সঙ্গে চোখটা কিন্তু লাল হয়ে গেছিল, বলে রেডিশ I হয়ে গেছিল। তখন জ্যোতিষ আচার্য বলছেন যে তুমি কে, তুমি ওকে কেন ধরেছো? তখন আস্তে আস্তে বের হলো যে ও যখন প্রথমবার পোঙ্গালে এসেছিল, তো পোঙ্গালে ওই মানে হয় না সবার সঙ্গে ঘুরতে বেরিয়েছিল, ওইখানে কিন্তু প্রচুর নাকি তেঁতুল গাছ ছিল। হ্যাঁ, ওরা যেটা বললো তেঁতুল গাছ নানা রকম বড় বড় গাছ ছিল, ওইখানেই কোনো একটা এন্টিটি ওর উপর মানে হাবি হয়ে গেছিল। কিন্তু তখন বলছিল তোমার মৃত্যু কিভাবে হয়েছিল? তো বলছে ওই গ্রামেই থাকতো এবং ওর নাকি 45 ইয়ার্স এইজে, মানে গ্রামে তো ওরকম চিকিৎসা ব্যবস্থা তখন ভালো ছিল না অত। তো বলছে যে ওনার খুব কাশি ঠাসি হয়ে গেছিল এবং শ্বাস নিতে কষ্ট হচ্ছিল এবং এরকম মানে তোমার শ্বাস নেওয়ার প্রবলেম নিয়ে ওনার মৃত্যুটা ঘটে। তো বুঝতেই পারছো প্রচন্ড কমজোর আত্মা ছিল, ওর জন্য যদিও এত বছর ধরে পজেস করে রেখেছে, ওর কিন্তু অতটা এফেক্ট ক্ষতি করতে পারেনি। তো তো বলেছে যে তুমি তুমি ওকে কেন ধরেছো, তুমি ওকে ছেড়ে দাও। তো বলছে যে আমি নিজেও বুঝতে পারছি না আমি কোথায় যাব, আমি পুরো মানে রাউন্ড রাউন্ড মানে আমি ঘুরছি, আমি কিছু বুঝতে পারছি না আমার কোথায় যেতে লাগে, আমার কোনো মানে উদ্দেশ্য আমি খুঁজে পাচ্ছি না। তখন উনি বললেন যে ঠিক আছে, তোমার মুক্তির ব্যবস্থা আমি করে নেবো, কালকে ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে আমি তোমার পিণ্ডদানের ব্যবস্থা করব, কিন্তু তুমি এখন ওকে ছেড়ে দাও। তুমি ছেড়ে, উনি বলেছিলেন মানে ওনার বাড়ির একটা গাছের দিকে তাকিয়ে বলছেন যে তুমি বর্তমান ওই গাছটার মধ্যে থাকো, আমি কালকে ব্রহ্ম মুহূর্তে তোমার সবকিছু করে নেব। এই বলার পর উনি নাকি ওনাকে ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পর ও তো চলে গেছে। তখন ওনাকে মানে সুস্থ করা হয় জল টল খাইয়ে, উইদিন 10-20 মিনিটসে উনি কিন্তু মানে অ্যাটলিস্ট বসেছে, উঠে বসেছে, ওরকম সুস্থ হয়নি। তখন ইয়েকে বলেছে যে মানে জ্যোতিষী বলছে যে আমি ওনাদের ছক কুষ্টি দেখে সবকিছু বুঝলাম, তোমার মানে বৌমার এমন কিছু গ্রহের ফের ছিল যে তোমার বৌমাকেই পজেস করেছিল, অ্যান্ড হয়তো এত কম মানে ও এতটা স্ট্রং ছিল না বলে ওকে এতটা এফেক্ট করতে পারেনি, কিন্তু প্রেগনেন্সিতে কিন্তু তোমার বৌমার প্রবলেম হবে। তোমরা এখন 3-4 বছর তোমার বৌমাকে কিন্তু কোনো ইয়ে নিতে বলো না, বাচ্চা ইস্যু নিতে বলো না। আর ওর যে এখন গ্রহ ছকটা দেখলাম, এখন যদি ও বাচ্চা নেয়, না হলে বাচ্চার মৃত্যু হবে, নাহলে ওর মৃত্যু হবে। 4 বছর তুমি ওকে বাচ্চা নিতে বলবে না, 4 বছর পর তুমি ডক্টর দেখাও, ডক্টরের মাধ্যমে তখন হলেও হয়তো পজিটিভ চান্সেস আছে, ঠিক আছে? তো ঠিক আছে, এরকম 4 বছর পরেও ওরা অনেকবার ট্রাই করেছে, 4 বছর ওরা বাচ্চা ট্রাই করেনি, 4 বছর পর অনেকবার ট্রাই করার পর যখন হয়নি, তখন তোমার চেন্নাই অ্যাপোলো বলো, ভেলুর বলো, অনেক মানে ডক্টর দেখানোর পর অন্ধ্রপ্রদেশে তো মানে ভাইজ্যাগেও ভালো ভালো ডক্টর আছে, ওখানেও কনসাল্ট করেছে। তারপর ওই যে যেটা হয় টেস্ট টিউব বেবি, তো উনি যখন 38 ইয়ার্স মানে ওইরকমই আর কি, 38 ইয়ার্স না 39 ইয়ার্স ওল্ড, তখন আর কি ওনার আইএফবি মানে ওটা হলো। এবং জেনারেলি টেস্ট টিউবে কিন্তু টুইন্স বা ট্রিপলেটস হওয়ার চান্সেসই থাকে, ওনার টুইন্স হয়েছে। কিন্তু পুরোহিত ওটাও জ্যোতিষী মানে ওনার সামনে বলেনি, শাশুড়ি মাকে বলেছে, কিন্তু এই দুটো বাচ্চার কিন্তু কিছু মানে ডিফেক্ট হবে, ওনাকে বলেননি। মানে জন্মের পর যখন জ্যোতিষকে ফোন করে বলেছিলেন যে তুমি এরকম আপনি যে বলেছিলেন হ্যাঁ হয়েছে, দুই বাচ্চা হয়েছে, তখন বলেছে ওদের কিন্তু দুটো মানে ডিফেক্ট হবে, ভয় পাওয়ার দরকার নেই, ভগবানের মন্দিরে যেও ওদের নামে পূজা অর্চনা করো, পুরোপুরি তো ঠিক হবে না, যেহেতু ওর মায়ের উপর এতদিন একটা অতৃপ্ত আত্মার পজিশন ছিল এবং তারপরে ওরা এসছে, ওদের মধ্যে তো একটু ডিফেক্ট থাকবে, কিন্তু ঠাকুরকে পূজা অর্চনা করো, ওদের নামে পূজার যোগ্য করো, অনেকটা ঠিক থাকবে। হ্যাঁ ঠিক ঠিক পর মুহূর্তে মানে ওর মাকে তো বললামই কিছু বলেননি, যখন আর কি আস্তে আস্তে সিমটমস গুলি দেখা গেল যে একজন মানে দেখতে পেতো না, মানে বাচ্চাটা মানে ছোটবেলার থেকেই জানো দেখতে প্রবলেম হতো, মানে ভিজুয়ালটা খুবই কম ছিল, আর একজন তো অডিবল মানে খুবই কম ছিল, মানে ওই যার কানে কম শুনে আর কি ওর কথা বলতে অনেক দেরি হয়েছে। হ্যাঁ, তো তারপর যখন মানে ডক্টর টক্টর দেখালো, তো অনেক ডক্টর দেখানোর পর হিয়ারিং একটা মানে শুনতো, কম শুনতো, বুঝেছো, মানে হয় না দূর থেকে একটা সাউন্ড যেরকম, মানে তুমি যদি কাছে কথা বলো তো স্পষ্ট শুনতে পারবে না, এই যেমন মাইকে কথা বলছি, কিন্তু না, এই যে ধরো আমি যে মাইকে কথা বলছি তোমরা হয়তো স্পষ্ট শুনতে পাচ্ছ, পার্টিকুলার ওই বাচ্চাটা হয়তো মনে হবে আমি দূরে আস্তে আস্তে এরকম করে কথা বলছি, ঠিক আছে, ওই রকম প্রবলেম। তো যাই হোক, ওটার জন্য ওরা তিরুপতিতে চুল দিয়েছে, অনেক পূজা অর্চনা করার পর এখন অনেকটা ঠিক, অ্যাটলিস্ট ছেলেগুলো দেখলাম যে মোবাইল দেখছে, একটা বেশ গানও শুনছে, মানে বোঝা যাচ্ছে যে ঠিক আছে ওগুলি হিয়ারিং অ্যাড অ্যান্ড চশমা পরে। তো বলছে ওইটার জন্যই আমরা একটু মান্নাত করেছিলাম, রামেশ্বরম পূজা দিলাম তিরুপতিতে, এই মানে ওরা তিনজনই চুল দিয়েছে, মানে দুটো বাচ্চা এবং ওর বাবা।
অ্যান্ড তারপর এখন ভাইজ্যাগ ফিরছে। তো আমার প্রচন্ড আনইউজুয়াল লাগলো ঘটনাটা। আমি বলেছি যে শেয়ার করবো, তো বলছি একদম শিওর শিওর শেয়ার করো, যে অনেক সময় আমরা বুঝতে পারি না যে আমাদের শরীরে হয়তো এমন কিছু লেগে থাকে, আমরা বুঝতে পারি না। তো সবসময় পূজা অর্চনা, উনি আমাকে বলছে সবসময় পূজা অর্চনার মধ্যে থাকবে, পূজা অর্চনা করবে, যখন দেখবে যে কেউ পূজা অর্চনা করছে না বা কোনো প্রবলেম আছে, তখনই বুঝে নেবে কিছু একটা প্রবলেম আছে, সঙ্গে সঙ্গে ওরকম কোনো ভালো মানুষের সান্নিধ্যে তুমি চলে যেও। তো এই ছিল একটা ঘটনা, কেমন লাগলো? আমার প্রচন্ড ইউনিক লেগেছে, ভাবলাম যে না তোমাদের কাছে সঙ্গে শেয়ার করি। তোমাদের কাছেও কি আছে এরকম ইউনিক ঘটনা? পাঠিয়ে দাও, বসে আছি আমি তোমাদের জন্য, তোমাদের সঙ্গে ঘটনা শেয়ার করার জন্য। তো জীবনের 1001 গল্পও দেখতে ভুলো না। আজকে এপিসোডটা বন্ধুগণ এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।
Boy, boy, boy,
Boy, boy, boy.